হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে তারপর দেখো কিছু নিয়ম আছে আমাদের বাড়িতে, নিয়মটা করছে। এদিকে মা হলুদ বেটে দিচ্ছে, সবাইকে হলুদ লাগাবো বলে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখো সনক ঘুম থেকে উঠে পড়েছে। এই যে সনকে হলুদ মেখে দিলাম সনর মুখে। আর সন একদম হলুদ মাখাতে দেয় না ওর মুখে, ও অনেক রেগে যায়, তবুও মেখে দিলাম একটুখানি। দেখো ও অনেক রাগ করে। তো এদিকে দেখো সবাইকে হলুদ মাখানো শেষ, দেখো সবাইকে লাগিয়ে তারপর আমি বাড়ি চলে যাচ্ছি। আর দেখো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আর মা বাবাকে এখনও লাগাইনি, দেখতে পাচ্ছ হলুদ। তো চলো দেখো সবাইকে আমি হলুদ মাখিয়ে, দেখো আমাকেও মেখে দিল, এই যে দেখতে পাচ্ছ গালে পুরো ভর্তি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজ করছে তো আমি স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে এখন সিধা চলে আসলাম মালা লাগাতে, কারণ কালকে মালা বানিয়েছিলাম বিকেলবেলা, আজকে সকালে লাগাতে হবে। আর আজ করছে শনিবার। আর এদিকে দেখো আমি রান্নাঘরের সামনেও লাগাচ্ছি মালাটা। আর কালকে 7টা মালা আমি বানিয়েছিলাম, 7টা রুম তো আমাদের বাড়িতে, তার জন্য। এদিকে দেখো সব ঘরেরই লাগানো শেষ, রান্নাঘরের বাকি আর আমার ঘরের। তো চলো ভিডিওটা দেখো কিভাবে কি করি, সারাদিন কি কি করি দেখতে থাকো ভিডিওটা। তো চলো। সব রুমে লাগানোর পর আমার রুমে যখন লাগাতে গেলাম দেখলাম মালাই শেষ হয়ে গেছে। আবার ফুলটা তুলে তারপর আবার মালা বানিয়ে তারপর লাগাচ্ছি। দেখো কালকে 7টাই মালা বানিয়েছিলাম কিন্তু শেষ হয়ে গেছে। আর আজকে দেখো আবার মালা বানাতে হলো আমার। সবার বাড়ি থেকে ফুল কিছু খুঁজে তারপর আমার ঘরের জন্য আমি মালা বানিয়েছি। তো দেখো, তো কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এদিকে দেখো পুরো আমার মালা লাগানো শেষ, আর পাতার মধ্যে সিন্দুরের পোঁঠা দিয়ে দিচ্ছি। তো চলো আর এখন যাব আমার ঘরের, আমাদের বাড়ির বুদিকে লাগানোর জন্য। এদিকে দেখো বুদির জন্য একটা আমি মালা বানিয়েছিলাম। আর আমাদের বাড়িতে আজকের দিনটাই সবারকে মালা লাগানো হয়। দেখো এই যে আমাদের বুদিকেও লাগিয়ে দিচ্ছে। আর ও না এতটা দুষ্ট কি বলবো, লাগাতেই দিচ্ছে না, এদিক ওদিক চলে যাচ্ছে, তবু আমি অনেক কষ্ট করে লাগালাম। তো চলো এদিকে দেখো আমার লাগানো শেষ হয়ে যাচ্ছে। আর এত বদমাইশি করছে কি বলবো, এদিক ওদিক চলে যাচ্ছে, মালাটা ছিঁড়েও যাচ্ছে, তবুও অনেক কষ্ট করে লাগিয়ে। তো এইদিকে দেখো আমি সবজিটা কেটে নিচ্ছি বসে বসে, দেখতে পাচ্ছ। আর আজকে অনেক রকমের সবজি কাটতে হবে, এখানে এক ডালায় সবজি নিয়ে বসে পড়েছি কাটার জন্যে। আর আজকে সবগুলো সবজি মিশিয়ে তারপর রান্না করবে পাচন। আর আমাদের বাড়িতে চড়ক পূজার দিন পাচন রান্না করে অনেক রকমের সবজি মিলিয়ে, আর খেতে না অনেক টেস্টি হয়। তো আজকে এখন আমি সবজিগুলি কেটে মাকে দিয়ে তারপর যাব সনর মানস দিতে, কারণ প্রত্যেক বছর সনর মানস দিতে হয়, কবুতর ছাড়তে হয়, তো তার জন্য ফটাফট তাড়াতাড়ি করছি। এদিকে দেখো আমার কাটাও হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো দেখো কী কী কাটলাম, তোমরা তো দেখতে পারলে পুরো এক কড়াই হয়ে গেছে। আর এদিকে দিদা মুড়িগুলি ভাজছে।
সবজি কাটা শেষ, মা রান্না করছে এখন। আর এদিকে দেখো সন কি করছে, আমার সাথে সাথে রাস্তার দিকে চলে আসছে দেখো। তো এখন দেখো সনকেও রেডি করিয়ে দিচ্ছি, আমিও রেডি হয়ে গেছি। আর এখন যাব চড়ক পুজো হচ্ছে ওই জায়গায় যাব সনর মানস চড়াতে, আর কবুতর ছাড়তে যাব, কারণ সনর জন্য মানস করেছিলাম, কবুতর ছাড়বো, তো তার জন্যে। ওই যে দেখো ও হাসছে কীভাবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার।
তো এইদিকে দেখো কবুতর নিয়ে বসে পড়েছি, এই দেখো সনও বসে পড়েছে। এখন আমরা চলে যাব সিধা চড়ক পূজার জায়গায়, কারণ তাড়াতাড়ি যেতে হবে। আর এখন বাজে পুরো 12টা। চলো এদিকে দেখো আমরা চলেও যাচ্ছি, চলো দেখতে থাকো।
তো এই যে আমাদের পুজো শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে বাড়ি চলে এসেছি, এখন খাবো।
সব রকমের সবজি দিয়ে দেখো পাচন রান্না করেছে, অর্ধেক শেষ হয়ে গেছে, আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ। তো চলো এদিকে দেখো আমরাও খেতে বসে পড়বো। আর তার আগে দেখো সনো তো সারা দিন জল জল জলই করে আর জলই খেতে থাকে। এদিকে দেখো আমাদের জন্য সবাইকে দিয়ে দিল মা পাচন থালার মধ্যে। এই যে দেখো এখন আমরা খাবো। আর দেখো এতটা টেস্টি হয়েছে কি বলবো। আর একটু রেস্ট করে বিকেলবেলা এদিকে যাচ্ছি মেলা দেখার জন্য, চড়ক মেলা। আর সনকে বাড়িতে রেখে এসেছি, কারণ এতটা ভিড় গরমের মধ্যে সনকে নিয়ে আমি যেতে পারবো না, তার জন্য মাকে সনকে রাখার জন্য দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আর ওর বদমাইশি দেখো এতটা ফানি করছে। আর চলো অনেক এনজয় করছি আমরা, দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদেরকে চড়ক মেলার সব কিছুই দেখাবো, চলো। তো এদিকে দেখো চড়ক মেলায় চলে এসেছি, আর এতটা ভিড় কি বলবো। দেখো এখনও গাছটা ঘোরায়নি, একটু পরে ঘোরাবে। আর এত ভিড় কি বলবো, গরমের মধ্যে থাকাই যাচ্ছে না। আর আমাদের এখানে গাছ ঘোরাতে অনেকটা টাইম লাগে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখো।